Orange exfoliating whitening gel, এই জেলটি ত্বকের কি কি কাজ করে, এই জেলটি কারা ব্যবহার করতে পারবে এবং এই জেলটি ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, ব্যবহারের নিয়ম সবকিছু নিয়ে আজকে থাকছে তোমাদের জন্য একটি review ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে এই অরেঞ্জ এক্সফোলিয়েটিং whitening জেলটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস তোমরা জানতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে পিলিং জেলটি সম্পর্কে আলোচনা করব। যারা পিলিং জেল ব্যবহার করতে পছন্দ করো বা পিলিং জেল কিভাবে ব্যবহার করতে হয় জানো না, তাদের জন্য আজকের review টি খুবই দরকারি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর এই পিলিং জেলটি যারা ব্যবহার করতে চাচ্ছ তারা এই পিলিং জেলটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস জেনে তারপরে ব্যবহার করা উচিত। তো চলো জেনে নেওয়া যাক এই পিলিং জেলটি সম্পর্কে। অরেঞ্জ এক্সফোলিয়েটিং whitening জেল, এটি কিন্তু বেসিক্যালি একটি পিলিং জেল। আর পিলিং জেল ব্যবহারের নিয়ম যারা জানো না তারা এটা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই জেনে তারপর ব্যবহার করবে, কারণ পিলিং জেল ব্যবহারে কিন্তু অনেক সতর্কতা রয়েছে। প্রথমে বলছি এই জেলটি কি কি কাজ করে। পিলিং জেল বা whitening জেল, এই জেলগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের ত্বকের ডেড সেলগুলোকে রিমুভ করতে, ত্বকের ময়লা দূর করতে সাহায্য করে। আর ত্বকে কিন্তু এই ডেড সেলগুলো থাকলেই আমাদের ত্বকটা কালচে হয়ে যায়। ত্বকে যেহেতু নিয়মিত পরিষ্কারের মাধ্যমে ডেড সেলগুলো রিমুভ করা সম্ভব, কিন্তু আমাদের ত্বক কিন্তু সেভাবে নিয়মিত পরিষ্কার হয় না। যদিও আমরা নিয়মিত ফেস ওয়াশ বা বিভিন্ন ধরনের ক্রিম বা স্ক্রাব ব্যবহার করলেও তারপরে আমাদের ত্বকে অনেক ধরনের ডেড সেল কিন্তু থেকেই যায়। আর এই ডেড সেলগুলো রিমুভ করতে হলে এরকম একটি এক্সফোলিয়েটিং পিলিং জেল ব্যবহার করা উচিত। ত্বকের ডেড সেল, ত্বকের বয়সের ছাপ, ত্বকের বিভিন্ন ধরনের ময়লা, অয়েল, এইগুলো রিমুভ করতে কিন্তু পিলিং জেল অনেক ভালো কাজ করে। অরেঞ্জের এক্সফোলিয়েটিং whitening জেলটি বেসিক্যালি ভিটামিন সি সমৃদ্ধ একটি জেল, যেহেতু এটায় অরেঞ্জ রয়েছে। আর আমরা সবাই জানি ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। ভিটামিন সি আমাদের ত্বকটাকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং এই গরমকালে আমাদের ত্বক অনেক বেশি এক্সফোলিয়েশন দরকার রয়েছে এবং ত্বকটাকে আর্দ্র রাখার দরকার। এই গরমে কিন্তু আমাদের ত্বক অনেক বেশি ময়লাযুক্ত হয়, অনেক বেশি ঘামে, আর সেই সাথে কিন্তু আমাদের ত্বকে অনেক ডেড সেল জমা হয়ে ত্বকের নিচে কিন্তু পোর্সগুলো আটকে যায়, যার ফলে ত্বক অনেক বেশি ময়লাযুক্ত হয়, ত্বকে ব্রণের সমস্যা সৃষ্টি হয়, ত্বকে র্যাশের সমস্যা সৃষ্টি হয়, আর ত্বক কিন্তু দিন দিন কালচে হয়ে যায়। আর এই সমস্যাগুলো দূর করতে তোমরা এই অরেঞ্জের এক্সফোলিয়েটিং whitening জেলটি ব্যবহার করতে পারো। এটি কিন্তু তোমরা ফেসের পাশাপাশি হাত, বগল, ঘাড়, পা, কনুই এসব জায়গাও ব্যবহার করতে পারো। হাত পায়ের কালচে দাগগুলো রিমুভ করতে, কনুইয়ের কালচে দাগ রিমুভ করতে এটি ভালো কাজ করবে। সেই সাথে ফেসের কালচে দাগ, ডেড সেল এইসব রিমুভ করতেও এটা ভালো কাজ করবে। এবার বলছি এটা ব্যবহারের নিয়ম। সামান্য পরিমাণ পিলিং জেল নিয়ে যে জায়গাটিতে ব্যবহার করতে চাও সে জায়গাটিতে কিছু সময় মতো 1 থেকে 2 মিনিট মতো এটা ম্যাসাজ করতে হবে। আর এটা ম্যাসাজ করার সময় কোনো পানি ইউজ করা যাবে না, শুধুমাত্র জেলটি দিয়েই 1 থেকে 2 মিনিট আঙুলের সাহায্যে আলতোভাবে ম্যাসাজ করতে হবে, তারপর ধুয়ে নিতে হবে।
আর তারপরে তোমরা দেখতে পাবে স্কিনটা কতটা পরিবর্তন হয়েছে। আর এই পিলিং জেলটি তোমরা সপ্তাহে একদিন বা দুই দিন ব্যবহার করতে পারো। অবশ্যই তোমরা এটি রোজ ব্যবহার করবে না, তাতে করে কিন্তু স্কিন টোন অনেক বেশি পাতলা হয়ে যাবে এবং অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাবে। আর এটি তোমরা সব স্কিনেই ব্যবহার করতে পারবে। বেসিক্যালি যাদের স্কিন নর্মাল, ড্রাই এবং হচ্ছে অয়েলি, এই সমস্ত স্কিনে ব্যবহার করতে পারবে। যাদের স্কিন টোন অনেক বেশি সেন্সিটিভ আর যাদের স্কিনে অ্যালার্জিক সমস্যা রয়েছে, অ্যালার্জেটিক সমস্যা রয়েছে, সেই সব স্কিনে তোমরা এটি ব্যবহার করবে না। আর যাদের স্কিন খুব বেশি পাতলা তারা ওটি ব্যবহার করবে না। আর এটা তোমরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকে অরেঞ্জ এক্সফোলিয়েটিং whitening জেলটি সম্পর্কে তোমাদের জন্য একটি সম্পূর্ণ review. আশা করি আজকের এই review টি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে দিবে আর কমেন্টস করে তোমাদের মতামত জানাতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।